এটাতে আমরা ডিসকাস করব যে পাঁচটি ইম্পর্টেন্স ইউটিউব অ্যাপস, মানে পাঁচটি ইম্পর্টেন্স অ্যাপ দিয়ে আপনার সমস্ত video আপনি কিন্তু এডিট করতে পারবেন খুব সহজেই। কিন্তু আমরা এই ভিডিওতে এডিট করা সম্বন্ধে দেখাবো না, কারণ এই ভিডিওতে আমরা দেখাবো যে এই অ্যাপসগুলোর বৈশিষ্ট্য কী। আপনার আপনি সহজে আপনার যে অ্যান্ড্রয়েড মোবাইলটা আছে সেই মোবাইল দিয়েই আপনি খুব সহজে এই অ্যাপসগুলো দিয়ে আপনি এডিট করতে পারবেন। এবার আমরা পাঁচটি অ্যাপসের বৈশিষ্ট্য এই ভিডিওতে বলবো। এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হবে আপনাদের জন্য যারা বিগিনার্স ইউটিউবার, মানে আপনারা ভিডিওটা শুধুমাত্র দেখতে থাকুন এবং ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে, ঠিক আছে? তো পাঁচটি ইম্পর্টেন্স অ্যাপস আমি বৈশিষ্ট্য বলবো এবং সেই অ্যাপসগুলো আপনি আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে? তাহলে চলুন ভিডিওটা স্টার্ট করছি। প্রথম নাম্বার হচ্ছে কাইন মাস্টার, যেটা খুবই একটা জনপ্রিয় এবং ট্রেন্ডিং অ্যাপস, এবং এই অ্যাপসটা থেকে এটা পেড ভার্সনও আছে, ফ্রি ভার্সনও আছে, আপনি দুটোই ইউজ করতে পারেন। মানে পেড ভার্সনটা হচ্ছে যে আপনি এতে অনেক অনেক রকম ফিচার্স আপনি পাবেন, গ্রাফিক্স ডিজাইন পাবেন, সেখানে আপনি চাইলে কাস্টম ফন্ট সেখানে অ্যাড করতে পারেন, মানে ইত্যাদি ইত্যাদি আপনি মানে সব কিছু করতে পারেন অপশানটাতে। কারণ দুটো ভার্সন যদি থাকে, একটা ফ্রি একটা পেড, পেডে তো মানে আলাদা রকম মানে ফিচার্স থাকবে, তাই না? তো এই দুটো ভার্সন এখানে আছে। তো এই মানে কাইন মাস্টারের প্রথম কাজ হচ্ছে কি, আপনি গ্রিন স্ক্রিন মানে আপনার পেছনে ব্যাকগ্রাউন্ডটা আছে, যদি আপনার গ্রিন থাকে তাহলে সেটাকে আপনি ক্রোমাকির থ্রুতে কিন্তু চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? এটা কিন্তু সব অ্যাপসের ক্ষেত্রে নেই, একটা দুটো অ্যাপসের ক্ষেত্রে আছে, ঠিক আছে? এই ক্রোমাকিটা দিয়ে আপনি কিন্তু গ্রিন স্ক্রিনটা পুরোটা চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? এটা একটা খুব বড় একটা বেনিফিটস, এটা হচ্ছে কাইন মাস্টারের এক নম্বর। আর দু নম্বর হচ্ছে ট্রানজ্যাকশন ইফেক্টস, মানে আপনি চাইলে আপনার চ্যানেলে প্রচুর ইফেক্ট লাগাতে পারেন, যেগুলো আপনার প্রয়োজন মতো ইফেক্টস, বা আপনি ট্রানজ্যাকশন দিতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে কাইন মাস্টারের মানে বৈশিষ্ট্য। তিন নম্বর হচ্ছে ভয়েস ওভার অ্যান্ড ব্যাকগ্রাউন্ড, মানে আপনি চাইলে আপনার ভয়েসটা মানে আলাদা করে এডিট করে আপনি সেই ভিডিওতে অ্যাড করতে পারেন। যেমনটা আমি বলছি, আমার এটা ভয়েস, আমি যদি চাই এই ভয়েসটা আমি আলাদা করে এডিট করব, তারপর এই ভিডিওতে দেবো, তাহলে সেটা আমি দিতে পারি, ঠিক আছে? ভয়েস ওভার অ্যান্ড ব্যাকগ্রাউন্ড আমরা এটাকে দিতে পারবো। পাঁচ নম্বর হচ্ছে যে ফোর কে video রেজুলেশন, মানে টেন এইট্টি পি, মানে টেন এইট্টি পি মানে এক হাজার আশি, এটা ফোর কে রেজুলেশনের video আমরা এই মানে এই অ্যাপসটার থ্রুতে কিন্তু আমরা এক্সপোর্ট করতে পারবো, যা অন্য অ্যাপসের ক্ষেত্রে এরকম এত সুবিধা নেই, ঠিক আছে? তো পাঁচটি বৈশিষ্ট্য কাইন মাস্টার আমি বললাম আপনাদেরকে, তাহলে আপনারা ট্রাই করে একবার দেখতে পারেন, ওকে? দু নম্বর হচ্ছে ক্যাপকাট, মানে সহজ এবং ইউজার ফ্রেন্ডলি ইন্টারফেস, মানে আপনি কাইন মাস্টারটা খুব মানে সরি ক্যাপকাটটা আপনি খুব সহজেই মানে এটাকে এটার থ্রুতে এডিট করতে পারবেন, কোনো ঝঞ্ঝট নেই, কোনো ঝামেলা নেই, কোনো কিছু নেই, খুব সহজে আপনি সিম্পলভাবে আপনি এটাকে এডিট করতে পারবেন, ঠিক আছে? এক নম্বর। দু নম্বর হচ্ছে এআই বেসড ব্যাকগ্রাউন্ড রিমুভাল, মানে এআই এর থ্রুতে আপনি এটাকে মানে ইচ্ছে মতো ব্যাকগ্রাউন্ড আপনি এখানে দিতে পারেন, মানে এআই এর থ্রুতে, যেমন চ্যাট জিপিটি এআই, এটা মানে এআই এর একটা মানে টুলস, ঠিক আছে, এই চ্যাট জিপিটি, ঠিক আছে, মানে মানে এআই সিস্টেম আপনি এখানে ইউজ করতে পারেন এই ক্যাপকাটের থ্রুতে। মানে আপনি চাইলে এখানে ব্যাকগ্রাউন্ড খুব সুন্দরভাবে দিতে পারেন, আপনি আলাদা করে ক্রিয়েটও করতে পারেন। ওকে, দু নম্বর হচ্ছে ট্রেন্ডিং ফিল্টার অ্যান্ড ইফেক্টস, মানে এখানে আপনি ট্রেন্ডিং ফিল্টার আপনি অ্যাড করতে পারেন, ঠিক আছে। আপনার ভিডিওতে ফিল্টার আপনি দিতে পারেন, যেমন ইনশুটে আগে দিতেন সেরকমভাবে দিতে পারবেন, এবং ইফেক্টসও আপনি এখানে মানে লাগাতে পারবেন কাইন মাস্টারের মতোই। ওকে, এবার হচ্ছে free sticker and text animation, মানে আপনি চাইলে আপনার ভিডিওতে আপনি মিম অ্যাড করতে পারেন, মানে এটা free sticker and sorry text animation, আপনি চাইলে এখানে টেক্সটও অ্যাড করতে পারেন। যেমন আমি বলছি how to create YouTube channel, আপনার ভিডিওর নিচে এটা শো হচ্ছে, ঠিক আছে, এটা একটা টেক্সট, তো এই টেক্সটটা আপনি ইউজ করতে পারবেন। এবার হচ্ছে সাউন্ড অ্যান্ড মিউজিক লাইব্রেরি, মানে ক্যাপকাটে কিন্তু নিজস্ব সাউন্ডস আছে, আপনি সেই সাউন্ড দিতে পারেন। এবং মিউজিক লাইব্রেরি, কাইন মাস্টার মানে ক্যাপকাটের মানে নিজস্ব কিন্তু একটা লাইব্রেরি আছে, সেখান থেকে আপনি চাইলে মিউজিক ইউজ করতে পারেন। ওকে, ভিএন, এবার তিন নাম্বার পয়েন্ট হচ্ছে ভিএন। ভিএন হচ্ছে কি, মানে আপনি খুব সহজে এই ভিএনের থ্রুতে আপনার ভিডিওটাকে কাট করতে পারেন এবং ট্রিম করতে পারেন, trim to split play head করতে পারেন। মানে আপনার ভিডিওটা ধরুন পাঁচ মিনিটের, এবার সেই পাঁচ মিনিট থেকে আপনি ভিডিওটা মাঝের অংশটুকু কাটতে চান তাহলে সেটা কাটতে পারেন, মানে এটা ট্রিম করতে পারেন, স্প্লিট করতে পারেন, মাঝেরটা কেটে রাইট সাইড বাম লেফট সাইড আপনি কেটে দিলেন, এটা ট্রিম স্প্লিট হয়ে গেল, ঠিক আছে। দু নম্বর হচ্ছে মাল্টি লেয়ার editing সুবিধা, আপনি এখানে একাধিক লেয়ার এটা অ্যাড করতে পারেন এর ভিএনের থ্রুতে। কিন্তু ভিএনের থ্রুতে এডিট করতে একটু প্রবলেম হয়, কারণ এটাতে অনেক সময় লাগে, কারণ এটা সম্পূর্ণ ফ্রিতেও কোনো ওয়াটারমার্ক বা কোনো কিছু নেই কাইন মাস্টারের মতো। ওকে, তো এটা আপনি করতে পারেন। এবং free music and sound effects, এখানে আপনি ফ্রি মিউজিক ইউজ করতে পারেন, যেমন আপনি ওয়াইটি স্টুডিওতে যে ফ্রি মিউজিকগুলো পান সেরকম ভিএনেরও ফ্রি মিউজিক এবং ইফেক্ট সাউন্ড ইফেক্টস আছে। ওকে, এবার হচ্ছে যে এই ভিডিওতে কাইন মাস্টারের মতোই পাঁচ নাম্বার যে বৈশিষ্ট্য সেটা টেন এইট্টি পি মানে ফোর কে রেজুলেশনের video আপনি কিন্তু আপলোড করতে পারবেন এই ক্যাপকাটের থ্রুতে, মানে ফোর কে video রেজুলেশন আপনি এটাতে মানে এক্সপোর্ট করতে পারবেন। ওকে, এবার হচ্ছে যে চার নাম্বার, ওকে, ইনস মানে হচ্ছে ইনশুট, সহজে কাট ট্রিম ও মার্জ করার অপশান আছে, মানে সহজে আপনি এই ইনশুটের থ্রুতে ভিডিওকে আপনি কাট করতে পারবেন এবং মার্জ করতে পারবেন, ঠিক আছে। এবার দু নম্বর হচ্ছে টেক্সট ইমোজি অ্যান্ড স্টিকার যোগ, মানে আপনি চাইলে এই ইনশুটের থ্রুতে টেক্সট ইমোজি ইমোজি মানে যেরকম মিম আপনি দেন সেরকম মিম আপনি চাইলে অ্যাড করতে পারেন এবং স্টিকারও এখানে যোগ করতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে ইনশুটের দু নম্বর বৈশিষ্ট্য। তিন নম্বর হচ্ছে যে ব্যাকগ্রাউন্ড ব্লার, মানে এই ইনশুটের থ্রুতে আপনার যে পিছনের ব্যাকগ্রাউন্ড আছে সেই ব্যাকগ্রাউন্ডটা আপনি কিন্তু চাইলে ব্লারও করতে পারেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। খুব সহজেই এই ইনশুটের থ্রুতে ব্যাকগ্রাউন্ডটা ব্লার হয়ে যাবে। এটা মানে ফ্রি ভার্সন আছে, পেড ভার্সন আছে। ওকে, এবার হচ্ছে কালার পরিবর্তন, মানে কালার পরিবর্তন কি, আমাদের যে পিছনে ব্যাকগ্রাউন্ড আছে সেটা কিন্তু কালার পরিবর্তন করা যাবে না। যদি কালার পরিবর্তন করতে হয় তাহলে কিন্তু পিছনে আপনাকে গ্রিন স্ক্রিন ব্যবহার করতে হবে, তবেই কিন্তু কালার আপনি সহজেই কিন্তু রিমুভ করতে পারবেন এবং এতে ক্রোমাকি সিস্টেমও আছে। এবার হচ্ছে চার নাম্বার হচ্ছে যে সোশ্যাল মিডিয়া এর জন্য সাইজ সাইজ এক্সপোর্ট, মানে যেরকম ফেসবুক, ইনস্টাগ্রাম বা টুইটার বা টামলার, এসব মানে সোশ্যাল মিডিয়ার যে সমস্ত সাইটগুলো আছে সেই সাইটের জন্য কিন্তু স্পেশালিস্ট video আপনি কিন্তু বানাতে পারবেন, ঠিক আছে, এই ইনশুটের থ্রুতে। অন্য কোনো অ্যাপসের থ্রুতে এত সুন্দরভাবে বানানো যায় না, যা ইনশুটের মানে বৈশিষ্ট্য আছে, ঠিক আছে। চার নাম্বার হয়ে গেল। এবার হচ্ছে যে পাঁচ নাম্বার হচ্ছে যে পাওয়ার ডিরেক্টর। এই পাওয়ার ডিরেক্টরটাও কিন্তু খুব একটা জনপ্রিয় অ্যাপস। এই অ্যাপসের থ্রুতে আপনি ফোর কে editing এবং এক্সপোর্ট করতে পারবেন। কাইন মাস্টারের থ্রুতে যেমন ফোর কে editing হয় সেরকমভাবে আপনি এই মানে পাওয়ার ডিরেক্টরের থ্রুতে কিন্তু বা ডাইরেক্টর যাই বলুন না কেন অসুবিধা নেই, সমস্ত অ্যাপস আপনি প্লে প্লে স্টোরে পেয়ে যাবেন, সরি প্লে স্টোরে পেয়ে যাবেন। কাইন মাস্টারের ফোর কে video editing এবং ফোর কে এক্সপোর্ট আপনি করতে পারবেন কোনো রকম সমস্যা বা ঝামেলা ছাড়াই। ওকে, দু নম্বর হচ্ছে এআই মোশন ট্র্যাকিং, মানে আপনি এর থ্রুতে এআই মোশন আপনি অ্যাড করতে পারেন। যেমন আপনার ভয়েসটা এআই এর থ্রুতে একটু হলেও জেনারেট আপনি করতে পারবেন এখনকার মানে পাওয়ার ডিরেক্টর যেটা আছে, ওকে, সেটা করতে পারেন। তারপর স্পেশাল ইফেক্টস এবং ট্রানজ্যাকশান এখানে দিতে পারেন, মানে স্পেশাল ইফেক্টস আপনি এখানে অ্যাড করতে পারেন, যেমন আমরা কাইন মাস্টারে করি, এবং ট্রানজ্যাকশানও দিতে পারেন। ওকে, এবার হচ্ছে যে ব্যাকগ্রাউন্ড পরিবর্তনের জন্য এখানে কিন্তু ওই কাইন মাস্টার বা ইনশুটের মতোই কিন্তু এই ক্রোমাকি সিস্টেমটা আছে। কিন্তু আপনাকে আগে আমি কি বলেছি, যদি এই ব্যাকগ্রাউন্ডটা আপনাকে পরিবর্তন করতে হয় তাহলে কিন্তু আপনার পিছনের পর্দাটা কিন্তু একদম গ্রিন হতে হবে, তবেই কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডটা পরিবর্তন করা সম্ভব, ঠিক আছে। তো ক্রোমাকি সিস্টেম কিন্তু এই মানে পাওয়ার ডিরেক্টরেও আছে, কোনো অসুবিধা নেই। তিন তিন নম্বর হচ্ছে লেয়ার বেসড editing, মানে এই ভিডিওটাকে তাতে আপনি editing করতে পারবেন এবং লেয়ারও আপনি অ্যাড করতে পারবেন বা মিউজিকও অ্যাড করতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা নেই। এবং কাইন মাস্টার এবং এই পাওয়ার ডিরেক্টর দুটোই একই রকম প্রসেস, ঠিক আছে। তো পাঁচটি অ্যাপসের বৈশিষ্ট্য আপনাদেরকে বললাম। এবার আপনাদেরকে কোন অ্যাপসটি ভালো লেগেছে সেই সম্পর্কে বিস্তারিত আমাকে কমেন্টে জানান, এবং কোন অ্যাপস সম্বন্ধে আমি video বানাবো সেটাও আপনি আমাকে কমেন্ট সেকশনে জানান। আর এই অ্যাপসগুলো আপনি প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
প্লে স্টোরে আপনি সার্চ করবেন কাইন মাস্টার, কিন্তু এটা পেড ভার্সন ফ্রি ভার্সন দুটোই আছে। ওকে, এবার পাওয়ার ডিরেক্টর আপনি এটাও প্লে স্টোরে পেয়ে যাবেন, ক্যাপকাট এটাও পেয়ে যাবেন, এবং আপনি ইনশুটও পেয়ে যাবেন, ভিএনও পেয়ে যাবেন, ঠিক আছে। কিন্তু ক্যাপকাটটা এই মুহূর্তে ইন্ডিয়াতে আমাদের বন্ধ হয়ে আছে। যদি ক্যাপকাট আপনি ইউজ করতে চান তাহলে ভিপিএন ইউজ করে আপনাকে ক্যাপকাটটা কিন্তু ডাউনলোড করতে হবে, তবে হবে। আর আপনি ইউটিউবে প্রচুর video পেয়ে যাবেন যে ক্যাপকাট কীভাবে ডাউনলোড করতে হয়, সেটা দেখে না হয় আপনি ক্যাপকাটটা ডাউনলোড করে নেবেন, আর কিভাবে করতে হয় সেটা তো আপনারা জানেন, ঠিক আছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। আর যদি কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে সেটা আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আর video অনেক দিন পরই দিলাম, কারণ video আমার রিসার্চ করতে সময়ও লাগছে, আবার আমি মানে পার্সোনাল কোনো কাজে আমি মানে ব্যস্ত আছি, সেই জন্যে আমার video নিয়মিত আসছে না। কিন্তু যাই হোক, আমি video নিয়মিতই দেবো, তাতে ভিউজ আসুক চাই না আসুক কোনো অসুবিধা নেই, আপনারা থাকলেই হবে, ঠিক আছে। তাহলে চলুন ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।